তীব্র গরমে নাজেহাল পরিস্থিতি দক্ষিণবঙ্গবাসীর। যত দিন যাচ্ছে গরমের পরিমাণ আরও বাড়ছে। রবিবারও রাজ্যের বেশ কিছু জেলায় চরম তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আর এরই মধ্যেই কিছুটা স্বস্তির খবর দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতা ও আশেপাশের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি হতে পারে। তীব্র গরমের হাত থেকে স্বস্তি মিলবে না উইকেন্ডেও। তবে সোমবার থেকে বদলাতে পারে আবহাওয়া। দক্ষিণবঙ্গের কিছু জেলায় স্বস্তির বৃষ্টি নামবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। ওই দিনই মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মঙ্গলবার বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে। ওই দিন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বইতে পারে দমকা হাওয়া। তবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। অবশ্য দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হলেও কমবে না গরম, বজায় থাকবে অস্বস্তি। বুধবার থেকে আবারও চাঁদি ফাটা গরমে পড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। Bureau report, Ritam Bangla.